হরি বল, হরে কৃষ্ণ। গেলগা পাঁচ তারিখে শ্রীমদ্ভাগবতমেত্ত খানি কথা, খানি শ্লোক ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে এহর মাঝে মি উল্লেখ করেছিলু, অহান প্রথম ভাগহান বুলিয়া। আজিকা এহার এরে দ্বিতীয় ভাগহান। এতে শ্রীমদ্ভাগবতম শাস্ত্র এহান, এহান মাততারাহান গ্রন্থরাজ, গ্রন্থতা যত আছে এহার মধ্যে হাবিত্ত সর্বশ্রেষ্ঠহান। অহানেতে শাস্ত্রে মাতেরহান কিহান, এহান সদা সর্বদা সেবা করানি, পাঠ করানি। এহাতে শাস্ত্রে কিহান মাতের, সদা সেব্যা সদা সেব্যা শ্রীমদ্ভাগবতী কথা, যস্য শ্রবণমাত্রেণ হরিচিত্তং সমাশ্রয়েৎ। এহান সদা সর্বদা পাঠ করলে এবং শ্রবণ করলে প্রভু হৃদয়র মাঝে আহিয়া হমার। তে ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন অবতার, চিন্ময়ী অবতার বা চিন্ময়ী বিগ্রহ অবতার, মৃন্ময়ী বা মৃত্তিকা বিগ্রহ অবতার বা বাঙ্ময়ী অবতার। বাঙ্ময়ী মানে শব্দ, শব্দ ব্রহ্ম। এহানরে মাততারাহান সাউন্ড ইনকারনেশন, মানে শব্দরূপে ভগবানের অবতার। অহানেতে ভাগবতে কিহান মাতের, তেনেয়ং বাঙ্ময়ী মূর্তিঃ প্রত্যক্ষা বর্ততে হরেঃ। সেবনাৎ শ্রবণাৎ পাঠাৎ দর্শনাৎ পাপনাশিনী। ইতি মূর্ত্যভিধানেন মন্ত্রমূর্তিমমূর্তিকম্। যজতে যজ্ঞপুরুষং স সম্যক দর্শন পুমান্। এতে এরে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব সম্বন্ধে যেখানি কথা ইয়া গেলগা, তার পরবর্তী যে পর্যায়হান যেহান আহের, অহান প্রভু নিজে স্বয়ং আহ পড়ি। কিসারে? আমি হাবিয়ে হারপাসি যে প্রভু যেপাগা অবতার ইল বা আবির্ভূত হইল, সময় অহান নিশিকাল, রাতিহান, গভীর রাত্র, চারিবারাদে আধার এবং পরিবেশহান অত্যন্ত দুর্যোগ খারাপ, মানে বৃষ্টিপাত, ঘূর্ণিঝড়, বজ্রপাত, এসারে করিয়া বর্ণনা করা আছে শাস্ত্রে। তে ও খেন্তামহর মাঝে, ও সময়ের মাঝে প্রভুর আবির্ভাব কংসের কারাগারে, যে কারাগারে বসুদেব এবং দেবকী মা বন্দী আসিলা কংসের দ্বারা। ওহর মাঝে পরিবেশ অহান কিসারে আসিল? ভাগবতমে কিসারে মাতের, মুমুচুর্মুনয়ো দেবাঃ সুমনাংসি মদান্বিতাঃ। মন্দং মন্দং জলধারা জগর্জ রেণুসাগরম্।
নিশীথে তমোদ্ভুতে জায়মানে মদান্বিতে, নিশীথে তমোদ্ভুতে জায়মানে জনার্দনে দেবক্যা দেবরূপিণাং বিষ্ণুঃ সর্বগুহা যঃ আবিরাসীৎ প্রাচ্যদিশি ইন্দু ইব পুষ্কলঃ। এসারে করিয়া ও পরিবেশ অহানর মাঝে বর্ণনা করা আছে যে পরিবেশ এহান অত্যন্ত দুর্যোগ। তে ও পরিবেশ অহানর মাঝে যেপাগা প্রভু আইয়া আবির্ভূত হইলগা কংসের কারাগারে, বসুদেবে যেপাগা দেখল, কিসারে দেখল তা? শুকদেব গোস্বামী যেপাগা পরীক্ষিতরে বর্ণনা করল অহার মাঝে বসুদেবে দেখল হন, শুকদেব গোস্বামী পরীক্ষিতরে মাতেরতা, কিহান মাতেরতা? তমদ্ভুতং বালকমম্বুজেক্ষণং চতুর্ভুজং শঙ্খগদাদিদায়ুধং শ্রীবৎসলক্ষণং গলশোভিকৌস্তুভং পীতাম্বরং সান্দ্রপয়োদসৌভগম্ মহাবৈডূর্যকিরীটকুণ্ডলং দিশাপরিসিক্তসহস্রকুণ্ডলম্ উদ্দামকঞ্চী অঙ্গদকঙ্কণাদিভির্বিরোচমানং বসুদেব ঐক্ষত, বসুদেব ঐক্ষত। এসারে করিয়া বসুদেবে দেখলতা ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাবহান শঙ্খচক্র গদাপদ্ম ইয়া এই কংসের কারাগারে অন্ধকপা অপূর্ব রূপ আহান। অহান দেখিয়া তা অন্ধকপা হতবাক অবাক আহান হইল। এবং তৎপশ্চাৎ দেবকী ইমা গিথানকেও এ রূপ এহান দেখল। তে তেই দেখল থাংতে, তেইতে কিসারে, এ দেবকী ইমা গিথানকে কিসারে করিয়া এহান বর্ণনা করল। রূপং যত্তৎ প্রাহুরব্যক্তমাদ্যম্ ব্রহ্মজ্যোতির্নির্গুণং নির্বিকারম্ সত্তামাত্রং নির্বিশেষং নিরীহম্ স তং সাক্ষাদ্ বিষ্ণুরাদ্বৈতদীপঃ, স তং সাক্ষাদ্ বিষ্ণুরাদ্বৈতদীপঃ। এতে এসারে করিয়া ভগবান কৃষ্ণের আবির্ভাব হইল কংসের কারাগারে। তে এরে আবির্ভাব এহানর বিষ্ণুর সহস্র নাম যেহান আছে, ওহার মাঝে তার প্রণাম স্তুতিহান কিসারে গাইতারা। সশঙ্খচক্রং সকিরীটকুণ্ডলং সপীতবস্ত্রং সরসীরুহেক্ষণং সহারবক্ষস্থলশোভিকৌস্তুভং নমামি বিষ্ণুং শিরসা চতুর্ভুজম্। নমামি বিষ্ণুং শিরসা চতুর্ভুজম্।
নমামি বিষ্ণুং শিরসা চতুর্ভুজম। হরি বল, হরে কৃষ্ণা।